আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপবৃত্তি বিভাগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে কি লেখা আছে? জুলাই হতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সময়ের চাহিদা অপশন উন্মুক্ত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। গত সতেরো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগসমূহের জন্য এবং অদ্য আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা থেকে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগসমূহের জন্য বর্ণিত সময়ের চাহিদা অপশন উন্মুক্ত করা হয়েছে। আচ্ছা, আগামী বাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারোটা পর্যন্ত চাহিদা অপশন উন্মুক্ত থাকবে, অর্থাৎ বাইশ তারিখের মধ্যে এগুলো কাজ সম্পন্ন করতে হবে। প্রাপ্যতাযোগ্য সকল শিক্ষার্থীর চাহিদা প্রেরণ করবেন এবং ট্রান্সফারযোগ্য শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত পেন্ডিং রাখতে হবে। এই হচ্ছে বিজ্ঞপ্তির বিষয়বস্তু। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত, সংরক্ষণ এবং ক্লাস্টার প্রেরণ করবেন সেই কাজটা। তো মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এ অনুরোধ রেখে আজকের ভিডিও শুরু করছি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখবেন W W W dot P E S P dot F I N A N C E dot G O V dot B D dot L O G I N লিখে এন্টার প্রেস করবেন। এরপর এই প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা এগুলো লিখে এখানে লগ ইন করবেন। ইউজার নেম হচ্ছে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর, আমি করছি, আপনারা করে নেবেন। দেখেন আমি ক্যাপচা লিখছি, আমার ক্যাপচা লিখে এখানে যেরকম আছে ঠিক সেরকমভাবে এখানে লিখেছি। তো আপনাদের যদি এখানে এটা বুঝতে সমস্যা হয় তাহলে এই যে ডান পাশে এখানে ক্লিক করে এটা চেঞ্জ করে নিতে পারেন, এখানে চেঞ্জ করে নিতে পারেন। দেখেন এটা লিখছি আমি, এটা লিখি, দেখেন ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল। তো এটা লিখে পরে এই যে লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন আমরা পিএসপি এমআইএস পোর্টালের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে দেখেন এখানে আমরা বাংলা আছে, এই ডান পাশে কর্নারে এখানে এই যে দেখেন বাং এবং ইংলিশ লেখা, এখানে ক্লিক করে দেখেন যে দেখেন ইংলিশ হলো। কারো যদি ইংলিশ থাকে তাহলে এখানে ক্লিক করে বাংলা করে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এরপর ড্যাশবোর্ডে আসবেন, বাম দিকে দেখেন চাহিদা, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর চাহিদা প্রস্তুত, ক্লাস্টার চাহিদা জমাদান, এই দুটা কাজ আমাদের করতে হবে। প্রথমে আমি চাহিদা প্রস্তুত এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের পেজ ওপেন হয়েছে। দেখেন এখানে অর্থ বছর দুই হাজার চব্বিশ পঁচিশ, পেমেন্ট চক্র হচ্ছে জুলাই দুই হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আচ্ছা, এটা আমরা পূরণ করব। এখানে কিন্তু সকল শিক্ষার্থী আছে, আপনি ইচ্ছে করলে এই উপর হতে দেখেন শ্রেণী নির্বাচন, এখান হতে প্রাক প্রাথমিক প্রতিটা শ্রেণী আলাদা আলাদাভাবে আপনি চাহিদা সাবমিট করতে পারবেন। এখানে সিলেক্ট করে এই যে খুঁজুন ডান পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এখানে প্রাক প্রাথমিক সকল শিক্ষার্থী এসে গেছে। এরপর প্রতি পৃষ্ঠায় দশ আছে, আমি এখানে একশো করে দিলাম, তাহলে এক পেজে একশো জনের চাহিদা আপনি প্রস্তুত করতে পারবেন। এরপর এই দেখেন বাম দিকে যে চেক বক্সটা আছে এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর সকল শিক্ষার্থী সিলেক্ট হলো, অর্থাৎ যতজন আছে সবগুলো সিলেক্ট হলো। এটা সিলেক্ট না করলে কিন্তু আপনি আপনাদের শিক্ষার্থীর চাহিদা ক্লাস্টারে যাবে না। আচ্ছা, এটা মনে রাখবেন। এরপর দেখেন এই প্রাপ্যতা নাই, এটা আমি পরে বোঝাচ্ছি। তারপর দেখবেন এই যে মাস July, August, September, October, November, December, এগুলো আপনি কি করবেন, এই চেক বক্স ক্লিক করবেন। ক্লিক ক্লিক ক্লিক, এখানে ক্লিক করে এই ছয় মাস ক্লিক করবেন আগে। আচ্ছা, ক্লিক করার পর এরপর দেখবেন কোন শিক্ষার্থীর কোন মাসে প্রাপ্যতা নেই, সেই মাসে আপনি কি করবেন, ক্লিক করে এই টিক মার্কটা তুলে দিবেন। যেমন এর প্রাপ্যতা নেই সেপ্টেম্বর অক্টোবর, এই যে সেপ্টেম্বর আমি যে ক্লিক করলাম, দেখেন টিক মার্কটা উঠে গেছে। অক্টোবরে ক্লিক করলাম, দেখেন এই দুটো আমি তুলে দিলাম। আচ্ছা, এটা গেল। তাহলে এভাবে আপনি সকল শিক্ষার্থী কাজটা করে দিবেন। আমি আর দেখাচ্ছি না, তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। এরপর আরেকটা জিনিস দেখেন, প্রাপ্যতা নেই, এই যে প্রাপ্যতা নেই, মনে করেন কোনো শিক্ষার্থী এক মাসও পাবে না, তাহলে কি করবেন, সে শিক্ষার্থীর এই যে এই এই দেখেন এই প্রাপ্যতা নেই, এই বরাবর এই চেক বক্সে ক্লিক করবেন। দেখেন এই টিক মার্ক দিলে দেখেন সবগুলো ব্লক হয়ে গেছে। দেখেন ছয় মাস ধরে ব্লক হয়ে গেছে। এখানে আর ক্লিক করলেও দেখেন আর এখানে টিক মার্ক উঠবে না, এক মাসও উঠবে না। আচ্ছা, এটাগুলো প্রাপ্যতা নেই, আমি এখান দিয়ে নিচ্ছি। আমার সকল শিক্ষা এখানে প্রাপ্যতা আছে। তারপরে আমি কি করব, একটা একটা করে ওখানে টিক মার্ক দিয়ে নিতে পারবো। ছয় মাস প্রাপ্যতা আছে। আচ্ছা, এতে গুলো প্রাপ্যতা নেই। এখন আরেকটা শর্ত আছে, যে শিক্ষার্থী আপনি ট্রান্সফার করবেন সে শিক্ষার্থী আপনি কি করবেন না, ক্লাস্টার প্রেরণ করবেন না, তার চাহিদা প্রস্তুত করবেন না। তাহলে কি করবেন, মনে করেন আমার এই যে এই শিক্ষার্থী আমি কি করব না, চাহিদা প্রস্তুত করব না, এই শিক্ষার্থী আমার ট্রান্সফার করতে হবে। তাহলে এই যে বাম দিকে যে টিক মার্ক দিয়েছেন এখানে এখানে ক্লিক করবেন। দেখেন টিক মার্কটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর দেখেন এই শিক্ষার্থী চাহিদা আমার ক্লাস্টার যাবে না, তাহলে এখানেও আমার আর দেওয়ার প্রয়োজন নেই, এখানে টিক মার্ক আমি আর দিব না। এখন দিলেও সমস্যা নেই, না দিলেও দেখে সমস্যা নেই, কারণ এই দিকে আমি তার পাঠাচ্ছি না এই শিক্ষার্থীর চাহিদা। তো এইভাবে প্রত্যেকটা শ্রেণী আপনি কি করবেন, শ্রেণী ওয়াইজ আপনি চাহিদাটা প্রস্তুত করবেন। প্রস্তুত করার পর স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে গিয়ে এই সংরক্ষণ এখানে ক্লিক করবেন। ক্লিক, চাহিদা প্রস্তুত, হ্যাঁ এই হাতে ক্লিক।
আচ্ছা দেখেন আমার প্রাক প্রাথমিক চলে গেল। এরপর আমি কি করব, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে এই প্রথম শ্রেণী সিলেক্ট করব, পরে খুঁজনে ক্লিক। এ দেখেন প্রথম শ্রেণী আসছে, এটা এক মাসও পাবে না। দেখেন এই সবগুলো ব্লক করে দিলাম, দেখেন এক মাস পাবে না, কিন্তু বাম দিকে টিক মার্ক রাখতে হবে, কারণ এটা আমাদের চাহিদাটা না পেলেও ক্লাস্টারে প্রেরণ করতে হবে। করার পর দেখেন এই সংরক্ষণ, এখানে ক্লিক করবেন, ক্লিক। চাহিদা বিশ, প্রাপ্যতা নেই দুই, হ্যাঁ হাতে ক্লিক। কোনো শিক্ষার্থী চাহিদা ভুল করে প্রস্তুত করে ফেলেন, তাহলে কি করবেন, এই ক্লাস্টার চাহিদা জমান এখানে যাবেন। যাওয়ার পর যে শিক্ষার্থী আপনি মনে হচ্ছে যে ভুল হয়েছে সেটা খুঁজে বের করবেন। মনে করেন প্রথমে এই যে এইটা আর এইটা দুইজন শিক্ষার্থীর আমার চাহিদা প্রেরণ ভুল হয়েছে, এই দুটো আমরা কি করব, ব্যাক করব। কিভাবে ব্যাক করব, এর নিচে দেখেন সংশোধন, সংশোধনপূর্বক পুনরায় উপস্থাপন, এখানে ক্লিক করবেন। ওই দুইটা সিলেক্ট করে এখানে ক্লিক করলাম। ক্লাস্টারের তালিকা জমাদান, আপনি কি আবেদন পুনঃপরীক্ষার জন্য দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ। দেখেন এখানে আবার চাহিদা প্রস্তুত, এখানে গেলাম, যাওয়ার পর দেখেন যে দুইটা আমি ব্যাক করলাম, এই যে এইটা আর এইটা, দেখেন এই দুইটা কিন্তু আমার এখানে চলে এসেছে। আবার এই দুইটা পুনরায় আমি চাহিদা সাবমিট করব। তারা এই July July August August September September এই তিন মাস পাবে, বাকি তিন মাস পাবে না। তাহলে এই তিন মাস ফাঁকা রেখে তাদেরকে কী করবো আমি, এই সংরক্ষণ করব। দেখেন এখানে ক্লিক, দেখেন এভাবে আপনি প্রত্যেকটা ক্লাস দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে ব্ল্যাঙ্ক হয়ে আছে, দেখেন চাহিদা প্রস্তুতে আমার একটা ছাত্রও নেই, সবগুলো আপনার জমা দেওয়া শেষ। শিশু হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত জমা দেওয়া শেষ। এরপর আমি কি করব, ক্লাস্টারের চাহিদা জমা দেন, এখানে যাব, এখানে ক্লিক করব, ক্লিক। দেখেন সবগুলো এখানে এসেছে। এরপর আপনি কি করবেন, প্রতি পৃষ্ঠায় দশ আছে এখানে, প্রতি পৃষ্ঠায় আপনি একশো করবেন। একশো করার পর এখন আর শ্রেণী উল্লেখ করতে হবে না, এই বাম দিকে যে চেক বক্সটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আর কোনো এখানে অপশন নেই। দেখেন ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন, একেবারে নিচে। আচ্ছা তার আগে এখানে আপনি আপনাদের একটি জিনিস দেখাচ্ছি। দেখেন ভিন্ন রঙের মার্ক করা, দেখেন দুইটা দুইজন শিক্ষার্থী দেখতে পাচ্ছি, এরা কিন্তু দেখেন এখানে মাসের সংখ্যা জিরো, অর্থাৎ এদের প্রাপ্যতা নেই, সিলেক্ট করে দিয়েছিলাম, তাদের এরকম কালার রঙিন করে দেওয়া হয়েছে, এরা কোনো উপবৃত্তি পাবে না। এরপর কি করব আমি, স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে গিয়ে দেখেন এখানে এই বাম দিকে ক্লাস্টারে পাঠা, এখানে ক্লিক করব, বাম পাশে ক্লিক, ক্লাস্টার তালিকা জমা দান। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, এই হাতে ক্লিক করব, হ্যাঁ। আচ্ছা আমার এক পেজ গেল, অবশিষ্টগুলো দেখেন এই যে এখানে আমি আবার চেক বক্সে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে যাব, দেখেন এই যে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করব, ক্লিক, এরপর হাতে ক্লিক। দেখেন ক্লাস্টার চাহিদা জমাদান শূন্য, একজন শিক্ষার্থীও নেই। আপনি এভাবে শূন্য করে দেবেন। আর হ্যাঁ, যদি কোনো শিক্ষার্থীর ট্রান্সফার যোগ্য হয়, অর্থাৎ ট্রান্সফার করবেন, তাহলে তার চাহিদা কিন্তু প্রস্তুত হবে না। চাহিদা প্রস্তুত এই যে এখানে থাকবে তার নামটা, তারটা পাঠাবেন না ক্লাস্টারে। এই তো কাজ শেষ। এভাবে আপনারা অতি সহজেই ল্যাপটপ কিংবা মোবাইলের সাহায্যে শিক্ষার্থীদের উপবৃত্তির চাহিদা দুই হাজার চব্বিশ জুলাই হতে ডিসেম্বর পর্যন্ত ক্লাস্টারে জমা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।